সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন চাষের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভালো মানের দেশি শিং মাছ খুঁজছেন, পাচ্ছেন না, অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো হচ্ছে আপনার উন্নত মানের দেশি শিং মাছের পোনা। দেখেন কত সুন্দর লাগতেছে, লাল টকটকে মাছ, একটাও অরিজিনাল ছাড়া না। অবশ্য এটা আপনারা যদি মাছটা নেন, অবশ্য আপনারা হাইব্রিড নিয়ে প্রতারিত হবেন না। অনেকে হাইব্রিড নিয়ে প্রতারিত হচ্ছেন, তো আমাদের থেকে নিলে অরিজিনালি দেশি শিং মাছ পাবেন। তো আমরা কিন্তু গেডিংয়ের মাধ্যমে ফেমিল মাছটা দিয়ে থাকি সবাইকে। তো আপনারা যদি নেন, যারা যারা অর্ডার করবেন অবশ্য আপনারা ফেমিল মাছটা নেবেন, কারণ ফেমিল মাছটা কিন্তু অতি তাড়াতাড়ি কম খরচের ভিতরে বাজারজাত করা সম্ভব হয়। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নিতে চান তো অবশ্য জলদি জলদি অর্ডার করুন, তাড়াতাড়ি নিয়ে চাষ করুন। এই যে মাছগুলা অবশ্য তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, কারণ এই মাছের চাহিদা বেশি। এটা হচ্ছে আমাদের সবার একটা প্রিয় মাছ, দেশি শিং মাছ। এটা রক্তের জন্য খুব উপকারিতা। আমরা অনেকেই দেশি শিং মাছ সবাই পছন্দ করি। তো চাষি ভাইরা, আপনারা যদি বাজার যান তো দেখতে পারবেন এক দেশি শিং মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে দেশি শিঙে রয়েছে 20 থেকে 30% পুষ্টি বেশি রয়েছে, এই জন্য আমরা সবাই পছন্দ করি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলা ক্রয় করতে চান তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।